গুড আফটারনুন সবাইকে। আজকে হচ্ছে রবিবার। সমস্ত কাজ সেরে এবার আমি যাচ্ছি বন্ধুদের সাথে আড্ডা মারতে, ওদের সাথেই খাওয়া দাওয়া আজকে আমার। ঘরে মেয়ে আর বরের জন্য খাবার বানিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে নিয়ে যাই।
ने बताया, कहता इसको ऐसे करोगे तो वीडियो नहीं चला पाएंगे। फिर वो वीडियो बंद की, उसके बाद बच, उसके बाद बच्चा करे टक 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 टक, फिर मैंने म्यूट ही किया, मैंने कहा जाओ वहाँ भाड़ में जाते रहो। तो एट्थ क्लास करती है, बहुत अच्छी पढ़ती है। फिर पर वहाँ जाके सिर्फ तीन क्लास लेनी पड़ती है ना, मेरी दो इकट्ठे हो जाती है सुबह, तो वहाँ बैठी रहती है, फिर ग्यारह चालीस को होती है बस। तीन घंटे।
যার বাড়িতে এসছি না তার মেয়ের আজকে বার্থডে না, কিন্তু ও খালি জিদ করছে যে আমার জন্য কেক এনে দাও, কেক এনে দাও। তাই আজকে কেক আনা হয়েছে, এমনিই জাস্ট কাটছে কেকটা। জানোই তো বাচ্চাদের মুডের ব্যাপার, তো আমরা ওকে মজা দেওয়ার জন্য হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে যাচ্ছি, আর ও খুব আনন্দ পাচ্ছে। লোকজন খুব ভালোবাসে ও বাচ্চাটা। কেক কাটা হয়ে গেছে, এবার আমাকে আঙ্কেলজি বললো যাও ঝুমুর কেকটা কেটে আনো। তো সবাইকে আমি দিচ্ছি, কেটে এনে অল্প অল্প করে দিচ্ছি, ওর জন্যই রাখা রইলো বেশিটা, সবাই অল্প অল্প করেই খাচ্ছে। ভালোই ছিল কেকটা, আমরাও বেশ একটা এনজয় করলাম। বার্থডে বার্থডে ছিল আমাদের নিজেদের, মানে নিজের বড়দের পার্টি, কিন্তু ও সবাইকে দেখে বলছে আমারও জন্য কেক আনো, কেক কাটবো আমি। এবার আমাদের শুরু হবে ডান্স। এই একজন আমাদের মধ্যে একজন একটা দিদি অযোধ্যা গেছিলো, তো সবার জন্য রামলালার ফটো এনেছে ম্যাগনেট ফ্রিজে লাগানোর জন্য। তা আমিও গেছিলাম, আমিও এনেছি কিছু, তা আজকে আমি দিতে পারিনি, তাই ওই নিশা দিদি বলে উনি দিয়েছে, তো নিয়ে আমরা একটুখানি শ্রীরামের গান গাইলাম। ওনার বার্থডেও ছিল, তো আমরা হ্যাপি বার্থডে বলে জয় শ্রীরাম বললাম।
এরপরে আমরা একটু খাওয়া দাওয়া করব। দেখো কি কি বানিয়েছে আঙ্কেলজি, রায়তা, ছোলের পুরি, মিক্স ভেজ, স্যালাড, চাটনি। তো খুব ভালো রান্না করেছিলেন আঙ্কেলজি। ওই যে উনি দেখতে পেলে, ওই উনি হচ্ছে, উনি সব কিছু করেছে। খুব টেস্টি হয়েছিল রান্নাটা, আমরা খুব এনজয় করে খেলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবার নিশ্চয়ই দুপুরের খাবার হয়ে গেছে, আমরাও খেতে বসে গেছি, খুব আনন্দ করে খাচ্ছি। আঙ্কেলজি রান্না খুব ভালো করেছেন। এবার চলে এলো দেখো আটার হালুয়া, এটা হচ্ছে আমার সবথেকে ফেভারেট, আঙ্কেলজি খুব ভালো বানায়।